মল্লিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে কচু মাছের ঝোল করব। তো কচু মাছের ঝোল করার জন্য আমি চুই দিয়ে রান্না করব। তো চুই গাছে চলে এসেছি। চুই এই গাছটা দিলে কি গাছের গোড়াগুলো খায়, মোটাগুলো খায়, এগুলো দিলে ঝাল হয় তরকারি। তো এখান থেকে কেটে নেব। কি সুন্দর গাছটা। তুলে নিয়েছি আমি এইটুকু, এটাই দেবো বেটে। তো রান্নাঘরে চলে এসেছি। এখানে মাছ কেটে নিয়েছি, মাছ কেটে লবণ হলুদ মাখানো। এবার আমি মশলাটা করে নেব। এখানে নিয়েছি দুটো আলু, আর নিয়েছি পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নেব। আর নিয়ে এই ডাটাটা ছাড়িয়ে নেব। এই ডাটাগুলো দিলে খুব ঝাল হয় তরকারি। তো এখানে আমি সব কেটে নিয়েছি, আলু নিয়েছি কেটে, মশলা নিয়েছি কেটে, নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, আদা, নিয়েছি চুই, সেই ডাটাগুলো নিয়েছি, চুইয়ের ডাটা। এগুলো এবার সব বেটে নেব। জিরে নিয়ে নিচ্ছি, এবার আদাটা বেটে নেব। তো আপনারা কারা কারা চুই দিয়ে মাছ রান্না করেন, মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুই খাওয়া খুব ভালো। আদা জিরে বাটা হয়ে গেছে, এবার নিয়েছি চুই আর রসুন। চুই আমরা বেটেই তরকারিতে দিই, আপনারা কে কেমন খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তেল দিয়ে দিলাম কড়াইতে। শাকগুলো রান্না করব, ডাটা শাক, একদম কচি শাকগুলো, এগুলো রসুন দিয়ে ভাজা করব। আগে এটা করে নিই। লবণ দিয়ে দেবো একটু। এবারে আলুগুলো ভেজে নেবো। আলুটাতে ডাটা শাকগুলো বেছে নিই, ডাটা শাকগুলো বেছে নেবো। কি সুন্দর শাকগুলো, একদম সবুজ হয়ে গেছে। আলুটা এবার নামিয়ে নিই। দিলাম জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। লাল করে এবার মশলাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ, একটু জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে। ঝাল ঝাল করে কষিয়ে নিয়েছি। মাছটা তো ভাজেনি, মাছটা আবার দিয়ে দেবো। হুম, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, সুন্দর হয়ে গেছে। মাছটা দিয়ে দেবো, মাছটা ভাজেনি, এভাবে দিয়ে দেবো। এবার কষিয়ে নিতে হবে। দিয়ে দিই, ঢাকনা খুলে এবার নেড়ে দেবো। আলুগুলো ভাজা, আলুগুলো দিয়ে দেবো। আর খুব ভালো করে নেড়ে নেবো।
ঢেকে দেবো, আগুনটা একটু কমিয়ে দিই। মাছটা কষানো হতে হতে আমি শাকটা ধুয়ে নেব। এবারে ঢাকা খুলে ভালো করে নেড়ে দেবো। কষানো হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, পুরো মাংসের মতো লাগছে। এই দেখুন, পুরো মাংসের মতো লাগছে। আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো জল, একটু বেশি করে দেবো, জ্যান্ত মাছের ঝোল তো একটু বেশি করে দেবো। চুই দিয়ে কুচে মাছ যা লাগবে না। এবার ঢেকে দিই। তো ঝোলটা হতে হতে আমি মাছ এই শাকটা কেটে নেব। শাকটা আমি ভালো করে কুচিয়ে নেব। এই শাক, ডাটা শাক। ভালো করে কুচিয়ে নেব। এটা হয়ে গেছে। এদিকে মাছের ঝোলও হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, দেখবো আলু সিদ্ধ হয়েছে। আলু একবার সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে মাছের ঝোল, এবার নামিয়ে নিই। তো শাকটা ভেজে নেব। প্রথমে একটু সিদ্ধ করে নেব শাক। দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম লবণ। এবার ঢেকে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। একদম কমে গেছে শাক। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। একটা শুকনো লঙ্কা, লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন। থেতো করে রেখেছিলাম রসুন।
একটু হলুদ। এবার শাকটা দিয়ে দেবো। তো শাক হয়ে গেছে। তো রান্না দুটো হয়ে গেছে। তো রান্না দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।